প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিওটি। আজকের ভিডিওর প্রধান বিষয় হচ্ছে পরিকল্পনা। আজকে পরিকল্পনা নিয়ে আলোচনা করব আমার এই নতুন ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আপনারা কেউ টেনে টেনে দেখবেন না। আমার কথাগুলি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। এবং আপনি যদি একজন হাঁস খামারি হয়ে থাকেন বা খামার করার চিন্তাভাবনা মনে থাকে, তাহলে আপনি আমার ভিডিওর কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। যাই হোক, এখন ভিডিওর কথায় আসা যাক। আপনি খামার করার আগেই আপনার পরিকল্পনা করতে হবে যে আপনি কয়টা হাঁস দিয়ে খামার তৈরি করবেন। এটা আপনার চিন্তা ভাবনা আগে মনে করতে হবে এবং এটা ভাবনা আগেই ভাবতে হবে। এখন কয়টা হাঁস দিয়ে করবেন এবং কত বছরের জন্য এটা প্রজেক্ট নেবেন, এটাও একটা চিন্তা ভাবনা আছে। তো যাই হোক, আপনি আগে কয়টা হাঁস দিয়ে করবেন এই চিন্তা ভাবনা অনুযায়ী আপনার একটা বাজেট তৈরি করতে হবে, অর্থাৎ টাকা। আর্থিকটা যদি সংকুলন না হয় বা জোগাড় না হয়, তাহলে তো আপনি খামার করতে পারবেন না। আর্থিক সংগ্রহ করতে হবে আগে। তারপর অর্থের পর আপনি চিন্তা ভাবনা করে দেখবেন এই খামারটা কি আপনি পরিচালনা করবেন নিজে, নাকি আপনার পরিবারের অন্য এক সদস্য পরিচালনা করবে, নাকি আপনি একজন কর্মচারী বা লোক দিয়ে আপনি পরিচালনা করাবেন, ওইটা আগে ভাবতে হবে। যদি আপনি নিজে করেন তো যে কয়টা মনে চায় ওই কয়টা দিয়ে শুরু করতে পারেন, কোনো সমস্যা হবে না। পরিবারের লোকজন যদি করতে চায় তাও আপনি করতে পারেন, যে কয়টা মনে চায় ওই কয়টা দিয়ে শুরু করতে পারেন। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমি আর একটু বড় করে করব, লোক দিয়ে করাবো, যদি লোক দিয়ে করান তাহলে আপনার হাঁসের সংখ্যা বাড়াতে হবে, না হলে কর্মচারীর বেতন দেওয়ার পর আপনার লাভ অনেকটা কম আসবে। এই চিন্তা ভাবনাটা বা এই পরিকল্পনাটা আপনার আগে মাথায় রাখতে হবে। এখন এটা করার পরে আপনার চিন্তা করবেন বাসস্থান, আপনার বাসস্থান কেমন হবে, কোথায় করবেন, কিভাবে করবেন, বাসস্থানে চিন্তা ভাবনা করবেন এবং বাসস্থান তৈরি করবেন। এই আপনার কতগুলি হাঁস দিয়ে শুরু করবেন সেই হাঁস অনুযায়ী এক একটা রাজহাঁসের জন্য আপনি 1.5 ফুট বাই 1.5 ফুট, 1.5 ফুট বাই 1.5 ফুট জায়গার অনুসারে আপনি একটা বাসস্থান নির্মাণ করবেন। আর পূর্ণবয়স্ক হইলে 2 ফুট বাই 2 ফুট জায়গার দরকার। এই হিসাবে আপনি একটা ঘর করবেন। এই ঘরটা করার পর আপনি হাঁস নির্বাচন করবেন।
হাঁসটা বলতে কি কালার আনবেন, কালো আনবেন না একদম সাদা আনবেন না সাদা কালো মিশ্রিত করবেন, ওইটা আগে নির্বাচন করবেন। নির্বাচন করার পর আপনি খামার দিলেন, ঘর করলেন, তারপর চিন্তা করতে হবে আপনার খাদ্যের খাদ্য আপনি কিভাবে নিরূপণ করবেন, প্রতিদিন কতটুকু দিবেন, মাসে কতটুকু খরচ হবে, বৎসরে কতটুকু খরচ হবে। কারণ এই খামারটা করতে গেলে আপনার এক বৎসর সময় অবশ্যই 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 আপনার অপেক্ষা করতে হবে, কারণ এটা প্রতিদিনই খামার থেকে আয় আসবে না, এক বৎসর পর আয় আসবে। তাহলে এক বছরের জন্য আপনার খাদ্যের বাজেটটা আগেই প্রণয়ন করতে হবে যে আপনি কিভাবে পালবেন, এক বছর পালতে গেলে কতটুকু প্রতিদিন একটা হাঁসের জন্য কতটুকু খাবার রাখবেন, দানাদার খাবার, এবং কাঁচা ঘাসের যোগান থাকতে হবে। যদি কাঁচা ঘাসের যোগান না থাকে তাহলে আপনার খামার করতে গেলে অনেকটা কষ্ট হয়ে যাবে। দানাদার খাদ্যের উপরে যদি নির্ভর করে আপনি খামার করেন তাহলে আপনার এই খামারের লস আসবে না, লাভ হবে, তবে তুলনামূলক কম হবে। আর যদি আপনি মনে করেন যে না, আমি কাঁচা ঘাস দিব এবং সাথে দানাদার খাদ্য দিব, তবে ঘাসের পরিমাণটা যদি বেশি থাকে আর দানাদার খাদ্যের পরিমাণটা কম দিলেও চলবে, তাতে আপনি লাভবান হবেন অনেক বেশি। তো আপনি এই চিন্তাভাবনা করার পর এক বছর রাখার পর আপনি অনেকটা লাভবান হইতে পারবেন, আপনি অনেকটা লাভবান হইতে পারবেন। এখন আপনার পরিশ্রমের উপর নির্ভর করবে লাভটা। পরিশ্রমটা কীরকম? আপনি যদি মনে করেন যে আপনি সকাল বিকাল লক্ষ্য না রাখেন তাহলে আপনার কামারে লাভ আসবে কম, খরচ হবে বেশি। আপনার নির্দেশনা অনুযায়ী প্রতিদিনই সকাল বিকাল আপনার এই কামারে আসতে হবে এবং লক্ষ্য রাখতে হবে এবং দেখতে হবে। এটা হলো আপনার প্রধান কারণ। দ্বিতীয়ত, প্রতিদিনই আপনার হাঁসগুলিকে লক্ষ্য রাখতে হবে কোনো হাঁস অসুস্থ হয়ে পড়ছে কিনা অথবা কোন হাঁসটার কি সমস্যা, এটা আপনাকে আগে লক্ষ্য রাখতে হবে। যদি লক্ষ্য না রাখেন তাহলে মৃত্যুর কারণে আপনার লস আসতে পারে। দুইটা কারণ। 3 নম্বর, আপনি অন্য লোক দিয়ে যদি দানাদার খাদ্য পরিবেশন করেন বা দিয়া থাকেন তাহলে হয়তো বা সে তুলনামূলকভাবে আজকে বেশি দিবে, কালকে কম দিবে, এতে করে হাঁসের স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি পাইতে পারে। আপনি যেভাবেই দেন আস্তে আস্তে হঠাৎ প্রথম এক মাস দিলেন 100 গ্রাম করে, পরের এক মাস দিলেন 120 গ্রাম করে, এর পরের মাস দিলেন 150 গ্রাম করে। এইভাবে আপনি আস্তে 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 দানাদার খাদ্যটা 200 গ্রাম পর্যন্ত উঠতে হবে, তবে বর্ষাকালের জন্য।
বর্ষাকালের পরে আবার দানাদার খাদ্যের পরিমাণ এত বেশি দিতে হবে না, কারণ যখন সবুজ ঘাসের মধ্যে পড়ে যাবে তখন আমরা দানাদার খাদ্য কম দিলেই চলবে। এখন আপনার এইভাবে এক বছর পর্যন্ত আপনার তত্ত্বাবধানে রাখতে হবে, সর্বক্ষণই আপনার তত্ত্বাবধানে রাখতে হবে। যদি আপনি আপনার তত্ত্বাবধানে রাখতে পারেন, আর বেশি না, 50টা হাঁস দিয়ে যদি শুরু করতে পারেন, এর অনুসারে পরিমিতভাবে যদি ঘর তৈরি করতে পারেন এবং এই পরিমিত হারে যদি আপনি খাদ্য দিয়ে থাকতে পারেন, দানাদার খাদ্য এবং কাঁচা ঘাস, এক বছর পরে আপনি একটা ভালো বেনিফিট পাবেন, যা আপনি সরকারি চাকরি করে পাবেন, ওইটা ওই খামার থেকেই আসবে। তবে খামারটা এক বছর না, আমরা যারা খামারি বা খামার করে থাকি তারা 3 বছর পর্যন্ত অপেক্ষা করি। প্রথম বছর আপনার যেটা আসবে, আপনি মোটামুটিভাবে আপনি বুঝতে পারবেন যে কতটুকু আয় হয়েছে। দ্বিতীয় বছর আপনি মনে করেন খরচ বাদ দিয়েও আপনার 2-3 লক্ষ টাকা থাকতে পারে। আর তৃতীয় বছর থেকে আপনি প্রতি বৎসর আপনি সর্বনিম্ন 4 থেকে 5 লক্ষ টাকা আয় এখান থেকে নিতে পারবেন। এটাই ছিল আমার আজকের পরিকল্পনা আর কি। যদি আপনারা কেউ খামার করতে চান তাহলে আগে পরিকল্পনা করবেন, কতটি হাঁস দিয়ে করবেন, কিভাবে করবেন, কোথায় করবেন এবং সময় আপনি দিতে পারবেন কিনা। যদি দিতে পারেন তাহলে খামারের দিকে আসেন, নতুবা আসার দরকার নাই। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমার নিত্য নতুন ভিডিও পাইতে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।